আমরা ভাগ্য পরীক্ষা করবো এখন। টিকিট কত করে? কত রাউন্ড? কত? 10 রাউন্ড। স্মোক বিস্কিট মানে? স্মোক বিস্কিট মানে কি? এটা কি বলো? এটা কত করে প্রাইস?
আর ওই যে হলুদটা
কত? সবুজ পাতাগুলো কত? 300।
300 বনসাই,
বনসাই। দামটা বেশি লাগে,
দামটা একটু বেশি চাইছে। এগুলা কত করে? এগুলা 120।
সুন্দরই তো লাগে অনেকটা। মানুষ কিন্তু গতবারের মতো না, হ্যাঁ কমই তো লাগে।
হ্যাঁ, এই যে লোকারণ্যটা, গতবার যে লোকারণ্য ছিল,
হ্যাঁ, গতবার এমন হয়েছে মানুষের জন্য হাঁটা গেছে না, এমন একটা অবস্থা।
হাঁটতে পারি নাই আমরা।
আর এখন কিন্তু অনেক জায়গা খালি মনে হইতেছে, অনেক জায়গা ফাঁকা ফাঁকা। পুতুলের দোকান,
এ ভাই, টপগুলা কত করে ফুলের? এভারেজ সবগুলাই। কোনটা 300? এটা ওইদিকে তো চাইছি 120 টাকা।
উপরেগুলো 300, এইগুলো 300।
হ্যাঁ, ওইদিক থেকে নিব।
এদিকে তো চশমার দোকান সব। হ্যাঁ, কে চশমা নিবা নাকি? হ্যাঁ
এই গ্লাসটা লন তো দেই ভাই। হ্যাঁ, এটা একটু দেন তো।
না ভালো হবে না, ছোট,
ছোট না, এটা তো প্লাস্টিকটাই ভালো না।
অনেক মোটা ফ্রেমটা। জনজনি, ছোটবেলা আমরা এগুলোকে জনজনি বলতাম। বিশাল বড় বন্দুক। তুমি কি গ্লাস দেখতে চাইতেছো নাকি?
না না,
তো চলো আমরা ওইদিকে যাই, গান বাজনা হইতেছে কি দেখি। ওই যে এদিকে পরোটার দোকান, যদিও রমজান মাস তারপরেও অনেকেই আছে অসুস্থ বা অন্যান্য ধর্মাবলম্বীর, তাদের জন্য মূলত এই ব্যবস্থা।
আমাদের দাতব্য ওষুধ ব্যবহার করেন, আপনার পয়সা কোথাও যাবে না। বাতের ব্যথা, গ্যাস, গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, পাথরের মহিলা ও পুরুষের যে কোনো গুপ্ত রোগের এই আংটি বিশেষ উপকারী।
সাপ দেওয়া
এই আংটি যারা পরবেন তারাই মনে রাখবেন নিয়ম নীতি
সাপ দেওয়া তুলতেছে অনেকে।
ও, এগুলোকে ট্যাটু, ট্যাটু।
হ্যাঁ, ট্যাটু।
ও, এখানে হচ্ছে ট্যাটু করা হচ্ছে। যে এখানে বিভিন্ন কালারের ট্যাটু করা হয়, অনেক মানুষের ভিড়।
আংটিটি ডান হাতের যে কোনো আঙ্গুলে পরবেন, এর ফলাফল বুঝতে পারবেন। আমি আপনাদের
স্মোক বিস্কিট মানে? স্মোক বিস্কিট মানে কি?
খেলে ধোয়া বাড়ে না।
ও আচ্ছা, কত করে এইগুলা?
কত?
50।
50 টাকা কাপ।
মানে ধোয়া বের হয় মুখ থেকে। এগুলো পিতলের নাকি? ও প্লাস্টিক, মানে কালারটা করা হয়েছে পিতলের মতো।
প্লাস্টিক।
ও
এগুলাতে কিন্তু লাইট জ্বলে, বুঝছো?
এগুলা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝছি বুঝছি, ঠিক আছে।
আমি দেখাই।
এটা রাতে দেখা যাবো, দিনে কম দেখা যাবে।
হ্যাঁ,
এই যে লাইট জ্বলতেছে, হ্যাঁ? ছোট ছেলে মেয়েদের জন্য।
বাচ্চাদের জন্য একটা। এদিকে নাগরদোলা।
এটা কি নাগরদোলা না তো? এটা তো নৌকা।
না, এটা নৌকা।
মেলার প্রধান আকর্ষণই হচ্ছে এই যে এটা নৌকা। এগুলাতে আমরা ছোটবেলা অনেক দুলেছি। এটা কি লটারি নাকি? কত করে?
10 টাকা।
10 টাকা। এই লটারি খেলবা নাকি? লটারি খেলবা? লটারি
হ্যাঁ, এটা খেলা যায়। কয় টাকা পাই লটারি? 10 টাকা।
10 টাকা দেন, একটা ঘুরান দেন, দেখি কি আসে।
ভাগ্যে কি আছে? কি কি আছে এটার মধ্যে?
এখন আমাদের ভাগ্য পরীক্ষা হবে।
আইসক্রিম আছে, দুইটা আছে, তিনটা আছে। আচ্ছা, ভাগ্যটা পরীক্ষা করি নাকি?
হ্যাঁ, আমরা ভাগ্য পরীক্ষা করবো এখন, দেখি লটারিতে কি আসে।
ভাগ্যটা একটু পরীক্ষা করি।
কি আসছে?
দুইটা আইসক্রিম।
কোনটাতে কোনটা দেখ কোনটা?
এই যে
ও আচ্ছা, এই যে আমরা দুইটা আইসক্রিম। আচ্ছা,
আইসক্রিম তো একটু আগে খাইলাম।
আমরা আবার যদি দেখা গেলে আবার ভাগ্য পরীক্ষা করি, সেক্ষেত্রে আবারও আইসক্রিম পাইতে পারি। তো বারবারই তো আইসক্রিম খাওয়া সম্ভব না, এই জন্য আমরা চিন্তা করলাম যে আর ভাগ্য পরীক্ষা করবো না। এই যা 10 টাকাতে দুইটা আইসক্রিম পেলাম, 5 টাকা করে এক একটা। এই এমনিতে এগুলোর দাম কত? 10 টাকা করে। যাক, 10 টাকা করে আইসক্রিম। এখন আমরা ভাগ্য পরীক্ষা করে দুইটা পেয়ে গেলাম।
10 টাকার আইসক্রিম আমরা দুইটা পেয়ে গেলাম।
ওই যে এখানে হচ্ছে নৌকা, এই নৌকা প্রতি জনে 20 টাকা করে এবং 10টা রাউন্ড 30 টাকা করে, না 30 টাকা করে 10টা রাউন্ড, অর্থাৎ 10 বার উঠবে নামবে নৌকাটা, 30 টাকা দিতে হবে একজনে।
এই যে এখানে মেশিন স্টার্ট দেওয়া হয়েছে মূলত। এখানে আসলে এই নৌকাগুলো
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। আমি সারিবদ্ধভাবে ভিতরে প্রবেশ করুন। একটি প্রবেশ টিকিটের মূল্য রয়েছেন কিন্তু অল্প সীমিত। প্রবেশ টিকিটের মূল্য রয়েছেন কিন্তু অল্প সীমিত। খাঁটি বাংলার 30 টাকা, 30 টাকা, 30 টাকা। আর এই 30 টাকার বিনিময়ে জিততে পারবেন কেউ আরামিকা তাদের শুধু ভয়ঙ্কর ভয়ঙ্কর কলে কৌশল খেলাধুলা। হ্যাঁ, রয়েছে জাতি জগতের বিশেষ আকর্ষণ, সর্বশেষ আকর্ষণ। কিভাবে একটি জীবিত মানুষকে শুধু মঙ্গল জবাই করা হয়। হ্যাঁ,
এই যে এক মেয়ে অনেক ভয় পাইতেছে, কিন্তু সে উঠলো কেন এখানে, এত ভয়?
আর সারিবদ্ধভাবে ভিতরে প্রবেশ করুন। সময় মাত্র অল্প, চালু করে টিকিট সংগ্রহ করুন আর সারি বায়া ভিতরে প্রবেশ করুন।
8 গুলি 20 টাকা, 20 গুলি 50 টাকা।
এই যে
কত করে?
9 নম্বর আরম্ভ 20 নাম্বার দেখেন 22 নম্বর 22 কে কথা বলেন 22 লেখা আছে
দুইজন 10 টাকা। যাই হোক,
একজনই 10 টাকা নাকি?
বোতলের 22 টাকা দেবো, 20 টাকা দেবো।
ওজনটা একটু মাপ।
নাম্বার 7 নাম্বার 7 কে কথা বলেন 7 নাম্বার এই যে হাতের সামনে 7 7 লেখা আছে। আরে বা
কত আসছে?
বিক্রি করলে 3000 টাকা করে টাকা, 3000 3000।
আবার ওজন বলে বেশি।
নাম্বার নাম্বার এই সবাই আগরবাতি লাগা। নাম্বার 6 নাম্বার 6 কে কথা বলতে না 500 500 1000 টাকা দাও। কয় টাকা টিকিট দিচ্ছে, কত টাকার মাল গেছে?
তোমরা কি এখানে এখানে দূর থেকে আসছো?
এই শালার বাটা আগরবাতি লাগা। ওই টিকিট ফার্স্ট আছে আবার তারপর আবার টিকিট লাগা, আবার টিকিট লাগা, আবার টিকিট লাগা, 3 টিকিট 100 টাকা।
কোথা আসছো? কোন লেখা আসছো তোমরা?
ওদিক দেন ওদিক দেন ওদিক দেন।
ভালো করে।
আমি আগে বলেছি টিকিট তিনি সবাই না। 22টা টিকিট, টিকিট পাবেন 7 জন, আর পুরস্কার থাকবে 6 6টা। চালো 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 বাবা।
সময় সীমা রয়েছে মাত্র 2 মিনিট। 2 মিনিটের ভিতরে আরম্ভ, 2 মিনিটের ভিতরে শুরু। তাই করে চালচল করে দৌড়ান, চালচল করে টিকিট সংগ্রহ করুন।
টিকিট কত করে? কত রাউন্ড? কত? 10 রাউন্ড 30 টাকা। 30 টাকা 10 রাউন্ড 30 টাকা। উঠতে চাও? মন চায়?
না, আপনি কালকে উঠবো।
বিনোদন না।
দেখতে পারবেন।
এই যে পাশে হচ্ছে নাগরদোলা, সেই ছোটবেলার স্মৃতি। লোক নেই আসলে, লোক অনেক কম। তাপস, তোমার মেয়ের জন্য একটা নিয়ে নাও
কালকে নিব না।
আগামীকালকে। অনেক সুন্দর এগুলো মাথার ভ্যান।
আরম্ভ হতে যাচ্ছে খেলা হতে যাচ্ছে আমাদের। দর্শক বন্ধু যারা এখন টিকিট সংগ্রহ করুন, আইটেম শুরু, আইটেম শুরু, টিকিটের হার রয়েছে মাত্র অল্প সীমিত। দাঁড়িপাল্লার 30 টাকা, 30 টাকা, 30 টাকা। আর এই 30 টাকার বিনিময়ে দিতে পারবে বাংলাটা
এদিকে হচ্ছে ট্রেন চলতেছে বাচ্চাদের, ট্রেন না ট্রেনের মতো। সব 30 টাকায় মোটামুটি সবগুলাই। এদিকে হচ্ছে ঘোড়া, হাতি, তারপর হচ্ছে জিরাফ, এগুলো।
আর বাহিনী দর্শক বন্ধু যারা এখন টিকিট সংগ্রহ করেন, তারা টিকিট সংগ্রহ করুন। আমাদের চলতে শুরু, এখন শুরু হয়ে যাচ্ছে।
এ মেলার ভিতরে অটো নিয়ে আসছে একবারে, এটা হইলো মানুষই হাঁটতে পারতেছে না।
আমরা চলে যাব।
আমরা কি সবটা দেখছি?
না সবটা দেখে না, চলো এদিকে যাই, কি আছে
এদিকে যাই।
সব বাধা বিপত্তি ভুলে গিয়ে আপনি হবেন একজন সুপুরুষ সুস্থ মানুষ।
কিছু খেলনা, তারপর উখরা, এগুলো কিনতে হবে।
আজ আপনি আমাদের কাছ থেকে একটি ব্যবহার করেন, আপনার বয়স যাবে না।
আসলে সব দোকান তো দেখানোর মতো না। এখন আমরা চলে যাব, অনেক ঘোরাঘুরি হলো, পুরোটা দেখতে পারি নাই, মানে তাছাড়া মোবাইলে চার্জও ছিল না, এই জন্য অনেক কিছু ভিডিও করতে পারি নাই।
ঘোড়া আছে, ঘোড়া, ও পাগলা ঘোড়া।
এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিয়ে দিব। তো চলে যাই ধীরে ধীরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চকলেট গুলা কই
খেলনা কত করে?
আর উকরা
ওরা 150 না নেবা? হাফ কেজি 70 টাকা রাখো। আর এটা
70 70 140।
খেলনার প্রধান খাবারই হচ্ছে এই উকরা, তারপরে খেলনা, এদিকে আছে বাতাসা,
আচ্ছা তাহলে
চিড়ে মুড়ির অভাব নাই, অনেক আছে। তাহলে হাফ কেজি দুই পার্টে দিয়ে ওরা একটা ব্যাগে ভরে দিলে হবে।
দুইটা
আর খেল
half KG, half KG, half KG কি তুমি হাফ কেজি নিতে না?
হাফ কেজি, হাফ কেজি, হ্যাঁ হ্যাঁ 1 কেজি, মানে 1 কেজি
মানে হাফ কেজি হাফ কেজি কইরা 1 কেজি।
খেলনা। এটা কি মাছ, মাছ খেলনা না?
মাছ ঘোড়া সবই আছে। ভালো হবে তো না এটা?
হ্যাঁ
না খাওয়া লাগবে না?
না খাবার লাগবে না, খাবার লাগবে না, না না খাওয়া লাগবে না। ছোটবেলায় উকরা খাওয়ার জন্য কি ছেলেবেলা করতাম।
না ভাই, হ্যাঁ
এখানে সব চিড়ে আর মুড়ির দোকান।
এটা তো 250 গ্রাম করে।
এই খেলনা বেশি খাওয়া যায় না এটা।
250 কত টাকা?
240 টাকা।
ঠিক আছে, মিল আছে, সমস্যা নেই।
ভাঙ্গা মুঙ্গা দিও না, বিভিন্ন জাত মিলিয়ে দাও।
210 নাকি? আচ্ছা 20 টাকা আছে কেন?
হ্যাঁ, এখন এটা পুরোটা একটা দেন,
একটা ব্যাগে ভরে দিলে যাতে ধরে যাতে নেওয়া যায়, বাইক দিয়ে যাবো তো।
আরে ভাই এনে লটকানি যাবো, সমস্যা কি?
কেনাকাটা শেষ, এখন আমরা ধীরে ধীরে বাড়ির দিকে রওনা করে দেবো।
প্রস্থান করবো।
চলো তাহলে চলে যায়, হ্যাঁ সন্ধ্যা হয়ে যেতেছে, পরিষ্কার থাকতে থাকতে চলে যায়। কি চকলেট খুঁজতেছ? চকলেট তো পাকা।
কোথাও এটা
কেডা এলা?
এটা আমাদের দিদি, দিদি কলমাকান্দা গার্লস হাই স্কুলের টিচার আর কি উনি।
ও আচ্ছা, ভালো আছেন? নমস্কার।
না, শিউলি কালকে নিয়ে আমার।
ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা মেলা থেকে এখন বের হয়ে যাচ্ছি। ওই যে প্রথম যেখানে এসে আমরা থামছিলাম যে গেটটা, সেই গেটের কাছাকাছি চলে আসছি, ওইখানে আমাদের বাইকটা রাখছি। এগুলো নিবা নাকি তুমি খুঁজছিলা যে? না, আগামীকালকে নিবা।
কালকে।
ঠিক আছে, কালকে বলো। আজকের মতো মেলায় ঘোরাঘুরি শেষ। ভালো থাকবেন সবাই, সকলকে ধন্যবাদ।
এই হচ্ছে আমাদের বাইক। এখানে থাকবে এগুলো না হাতে নিতে হবে? থাকবে।
হ্যাঁ, আমরা তো আস্তে আস্তে যাবো।
ডিস্ক লকটা খুলে ফেলো। আসো, টান দাও, বালুটা ফেরো।
ওডো। আচ্ছা,
এদিকে সামনে অনেকটা বালু এখানে। তাহলে কি উঠে পড়বো?
হ্যাঁ,
চলে যাই। একদম সন্ধ্যা ঘনিয়ে আসছে। ওই পাহাড়ের উপরে বাতি জ্বলছে, এই যে লাইট জ্বলতেছে এগুলো কিন্তু ইন্ডিয়াতে, আমাদের বাংলাদেশে না। পাহাড়ের উপরে যে লাইটগুলো। আর এই হচ্ছে আমাদের রাস্তা, এই রাস্তা ধরে একদম আমরা এখন কলমাকান্দা চলে যাব। এই রাস্তাটা আগে প্রচন্ড জ্যাম ছিল।
এখনো জ্যাম আছে সামনে।
ও, ওই যে সামনে এখনো জ্যাম আছে না? অনেকদিন পর পাহাড়ে আমরা সন্ধ্যাটা উপভোগ করতেছি না। এখন তো সন্ধ্যা না, আসলে গোধূলি, দিন ও রাত্রের যে সন্ধিক্ষণ, গোধূলি টাইম, সে সময়টা। এখন আসলে পাহাড়ের আশেপাশে থাকলে ভালো লাগতো। হ্যাঁ
হুম।
হ্যাঁ, কোথায় আসো ঘরে?
জি,
এই যে নিয়ে আসছে দেখো কি।
কি নিয়ে আসছো?
এই যে এখানে হচ্ছে লোট,
বাতাসার কলা। ইয়া করার অবস্থা তো নাই দেখা যায় একবারে।
হচ্ছে কলা, কলা একদম কালো হয়ে গেছে। আর এখানে হচ্ছে বাতাসা। আর এখানে কি আনছি, ওকরা, আর হচ্ছে খেলনা
এগুলো আসলে মেলাই দেখা যায়, মেলার ছাড়া এগুলো দেখা যায় না।
পাওয়া যায় না। ছিঁড়ে ফেলাও।
খেলনাগুলো কি জানো? হাতি, ঘোড়া, হরিণ, এগুলো দিয়ে বানানো।
হাতি, ঘোড়া, হরিণ, এগুলাই তো থাকে। ছোটবেলায় যে অষ্টমীর যাইতাম কেশবপুর, ওই জায়গা থেকে আনতাম। আমরা না গেলেও আনতাম, কাকা এরা গেলে আনতো। এই যে এটা কি, এটা ঘোড়া
এটা কি বলো? ঘোড়া।
কি এটা?
এটা মনে হয় জেব্রা, ঘোড়া না। আরো আছে বিভিন্ন জাত।
এইটা ঘোড়া নাকি?
এটা মনে হয় ঘোড়া।
গলাটা লম্বা মনে হইতেছে।
হ্যাঁ, এটা ঘোড়া। আরো আছে তো মাছ, মাছ আছে, তারপরে আরো কি কি জানি আছে।
অনেক মিষ্টি এগুলো।
বাতাস আর খেলনা একই না?
হ্যাঁ, এটা কি?
এটা মনে হয় কি, এটা আমি নিজেও জানি না। বিভিন্ন শেপ দিয়ে এগুলো তৈরি করা।
বিভিন্ন শেপ। হ্যাঁ, সব তো প্রাণী, বিভিন্ন প্রাণী, ঘোড়া, হাতি, জিরাফ।
ঠিক আছে, পরে খাবো না, রেখে দেবো এখন নাকি। এগুলো হচ্ছে উকরা, এগুলো হচ্ছে মুড়ি, আর হচ্ছে
মুড়ি না, যে ধানের যে এটা হয়, ধান থেকে যেটা ধানের খই বলে আমরা, ধানের
এটাই মুড়ি, ধান থেকে সরাসরি মুড়ি। আর এটা হলো চালের মুড়ি, এটা হচ্ছে ধান থেকে সরাসরি মুড়ি তৈরি করা হয়। আর হচ্ছে গুড় দিয়ে।
করে তারপরে গুড় দিয়ে পরে এগুলো করা হয়।
খাবো নাকি এখন না পরে?
টেস্ট করে দেখি, অনেক সময় ভালো থাকে না।
কেমন, ভালো আছে মোটামুটি?
হ্যাঁ, ভালোই মনে হচ্ছে। অনেক সময় বালি থাকে এগুলোর মধ্যে।
হুম।